আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তালের তেলের পিঠা বানাবো, তাই চিন্তা করলাম আমরা কিভাবে তালের পিঠা বানিয়ে খাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তাল দিয়ে অনেকেই অনেক ধরনের পিঠা তৈরি করে খায়, বাট আমরা শুধুমাত্র একভাবেই তালের পিঠা তৈরি করে খাই, আর সেটা কিভাবে তৈরি করি সেটাই আজকে দেখাচ্ছি। ফার্স্টেই চালের ব্যাটারের মধ্যে তালের পিউরি দিয়ে দিচ্ছি। এই পিউরিগুলো আমি কিছুদিন আগে প্রসেস করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এই পিউরি সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আতপ চাল প্লাস সেদ্ধ চাল, দুইটা চাল মিক্সড করে টু আওয়ার্সের মতো ভিজিয়ে রাখা হয়েছে। দেন এগুলোকে ভালো করে ওয়াশ করে ব্লাইন্ডার জারে দিয়ে মিহি করে পেস্ট আকারে ব্লাইন্ড করে নেওয়া হয়েছে। তবে আতপ চালের পরিমাণটা এখানে বেশি, আর সেদ্ধ চাল অর্থাৎ যেটা ভাতের চাল সেটা সামান্য পরিমাণ দিয়ে নেওয়া হয়েছে, এমন করে নেওয়া হয়েছে। এখন এই ব্যাটারের মধ্যে নারকেল দিয়ে দেওয়া হয়েছে। এখানে নারকেলটাকে আমি কুচো করে কেটে নিয়েছি। এখানে নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হবে, কারণ তেলের পিঠা নারকেল যত বেশি হবে এটা খেতে ততটাই টেস্টি হবে। অনেকে আবার তেলের পিঠায় কোনো নারকেল দেয় না, বাট আমরা নারকেল ছাড়া তেলের পিঠা খাই না। ওটা তেলের তালের পিঠাই হোক আর শুধু তেলের পিঠাই হোক, যেভাবেই বানাই না কেন নারকেল মৌরি এগুলো আমাদের লাগবেই। আরও দিয়েছি মৌরি, সব অথবা মৌরি যেটাই বলি না কেন সেটা দিয়ে নিচ্ছি। আরও দিয়ে নিচ্ছি খেজুরের গুড়, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। ভালো খেজুরের গুড় না হলে এই তেলের পিঠাটা খেতে তেমন টেস্ট লাগে না। আর শীতের সিজন বাদে ভালো খেজুরের গুড়ও পাওয়া যায় না, তাই প্রতি বছরই আমরা শীতের সিজনে খেজুরের গুড় কিনে ডিপ ফ্রিজে রেখে দিই। এই খেজুরের গুড়গুলোকেই ভালো করে ওয়াশ করে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে চুলায় জাল দিয়ে নিয়েছি, কারণ অনেক সময় গুড়ের মধ্যে বিভিন্ন ময়লা দেখা যায়। এই কারণে আমরা সব সময় চেষ্টা করি সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় জাল দিয়ে এভাবে করে ছেঁকে নেওয়ার জন্য। আর যেই খাবারগুলো পানি ছাড়া তৈরি করা লাগে, যেমন নাড়ু এমন টাইপের জিনিস হইলে ওইগুলো শুধু ওয়াশ করেই নিই, আর এমন করে নেই না। যাই হোক, সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়নি, তাতেই পাতিল ভরে গেছে, এর জন্য পাতিলটা চেঞ্জ করে নেওয়া হয়েছে, একটু বড় পাতিল নিয়েছি। এখন অবশিষ্ট যে গুড়গুলো ছিল ওইগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি। না দেখলাম গুড়গুলো খুবই পরিষ্কার ছিল, তেমন ময়লা বের হয়নি। যে কোনো পিঠার জন্যই গুড়টা খুবই ইম্পর্টেন্ট, ভালো গুড় না হলে সেই পিঠা খেতে তেমন ভালো লাগে না। আর আমরা যেহেতু সারা বছরই পিঠা খাই, তাই শীতকাল আসলেই বেশি করে খেজুরের গুড় এনে ডিপ ফ্রিজে রেখে দিই, যাতে যখন খুশি তখন পিঠা বানিয়ে খেতে পারি, কারণ শীতকাল বাদে ভালো খেজুরের গুড় পাওয়া যায় না। আরও দিয়ে দিয়েছি আটা, মরিটা একটু কম হয়েছে তাই মরি আরও কিছু দিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেওয়া হয়েছে স্বাদমতো লবণ। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্সড করতে হবে। খুচুন দিয়ে মিক্সড করছি, বাট ভালো করে মিক্সড হচ্ছে না, তাই হাতটা ধুয়ে আসলাম। এখন হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব, কারণ এই ব্যাটারটা পারফেক্ট না হলে পিঠাগুলো ভালো করে ফুলবে না। যদিও তালের পিঠা তেমন ফুলে না, তাই ব্যাটারটা ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে একটু ফুলে। পারফেক্ট ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমি অনেকগুলো একসাথে ব্যাটার তৈরি করে নিয়েছি, কারণ এই কাজটা করতে অনেক টাইম লাগে। এর জন্য আমরা যখনই তেলের পিঠার জন্য ব্যাটার তৈরি করি একটু বাড়িয়েই করি, যাতে ডিপ ফ্রিজে রেখে যখন খুশি তখন ফ্রাই করে খেতে পারি। তবে এবার পরিমাণে একটু বেশি বাড়িয়ে করেছি, যেহেতু এটা তালের তেলের পিঠা হচ্ছে তাই। কারণ আমার মাকে দেখতাম তালের সিজন আসলেই তাল এনে তার সব মেয়ের জামাইদের এই তালের তেলের পিঠাটা মেক করে খাওয়াতো। আমার মায়ের মুখে শুনতাম মেয়ের জামাইদের নাকি ভাদ্র মাসে তালের পিঠা খাওয়ালে তাদের আয়ু বাড়ে। এই কারণে প্রতি বছর মেয়ের জামাইদের তালের তেলের পিঠা তৈরি করে খাওয়াতো। এখন আমার মা না থাকলে কি হবে, আমার মায়ের সেই সিস্টেমটা আমরা এখনও ধরে রাখছি। জানি না কতদিন পর্যন্ত এই সিস্টেম পালন করতে পারবো। তাই প্রতি বছরই আমার বোনের হাজব্যান্ডদের চেষ্টা করি তালের পিঠা খাওয়াতে। আর এর জন্যই একটু বাড়িয়ে ব্যাটার তৈরি করে রাখছি, যাতে সব বোনের হাজব্যান্ডদের একদিন এই পিঠাটা খাওয়াতে পারি। তাই আজকে সামান্য পরিমাণ পিঠা ভেজে নেব আর বাকি ব্যাটারগুলো সব ডিপ ফ্রিজে রেখে দেব। মোস্ট অফ মানুষই দেখি তালের পিঠা বড়ার মতো করে বানিয়ে খায় কিংবা আরও বিভিন্ন প্রসেসে বানিয়ে খায়, বাট আমরা শুধুমাত্র এভাবেই খাই, বড়াটা আমরা খেতে পারি না। তাই তেলের পিঠা যেমন করে মেক করে ওইভাবেই আমরা মেক করে খাই। তবে তেলের পিঠাটাও অনেকেই দেখি, অনেকেই বলবো না, অধিকাংশ মানুষই দেখি নারকেল সব এগুলা কিছুই দেয় না কিংবা আটাও দেয় না, বাট আমরা নারকেল সব আটা চাল এগুলা দিয়ে মোট কথা তালের পিঠা যেই রকম করে খাই ওইটাও সেম একই সিস্টেমে বানিয়ে খাই, শুধুমাত্র নর্মাল তেলের পিঠার মধ্যে তালের পিউরিটা থাকে না, শুধু এইটুকুই ডিফারেন্ট। আমি তো বলবো আপনারা যারা এইভাবে করে তেলের পিঠা খান না, এমন করে একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগে। এই তেলের পিঠাটা আমার মায়ের খুব পছন্দের পিঠা ছিল, এটা আমার বড় ভাই বড় বোন আমারও পছন্দের, আর আমার অন্যান্য ভাই বোনদের এটা তেমন পছন্দের না। মনে করেছিলাম তালের তেলের পিঠা তো তাই ফুলবে না, বাট ভালোই ফুলছে। এটা দেখতে যেমন চমৎকার লাগছে, খেতেও তেমনি টেস্টি হয়েছে, সব কিছু পারফেক্ট হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।